হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো? সো গাইস, আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। সো আজকের ব্লগটা হতে চলেছে একটা চুরির ব্লগ। সো কি চুরি করব সেটা তোমরা নিশ্চয়ই ভিডিওর মাঝে জেনে যাবা। সো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। এবং আমার ইউটিউব চ্যানেলের এই ভিডিওটা হতে চলেছে থার্ড ভিডিও, সো প্লিজ সবাই একটু সাপোর্ট করো। ওকে গাইস, সো ফার্স্টে এই যে আমি একটা রসুন চুরি করব। সে রসুনটা আমরা চুরি করার জন্য চলে এসেছি রসুনের ভুঁইতে। তোমাদেরকে দেখাই যে রসুনের ভুঁই, এই রসুনের ভুঁই থেকে আমরা রসুন চুরি করব। এদিকে রসুনের ভুঁই আছে, সো এদিকে চুরি করব না, এদিকে হচ্ছে আমার এক ভাইয়ের হচ্ছে রসুন। সো এখান থেকে আমরা মাত্র দুইটা রসুন চুরি করব। সো গাইস, সো তোমাদেরকে বলে যাই যে আমার এই ইউটিউব চ্যানেলটা তোমরা সবাই একটু সাপোর্ট করো। সাপোর্ট না করলে আসলে নতুন ইউজার, সাপোর্ট না করলে আসলে ভিডিও করতে মন চায় না। সো গাইস, আশেপাশে কলম কেউ নাই, এই ফাঁকে আমাদের এটা করতে হবে যে এদিকে রাস্তা। সো এদিকে থেকে আমাদের এখন এই রসুন ক্ষেত থেকে রসুন চুরি করতে হবে। সো ওরে ভাই, টানতেছি ওঠে না, একটা উঠছে। গাইস, আমাদের রসুন দুইটা নেওয়া হয়ে গেছে। সো তোমরা দেখো আমার রসুন কলম দুইটা নেওয়া হয়ে গেছে, উঠিয়েছি। এই দুইটা রসুন নিয়ে আমি আজকে কাজ করব। সো গাইস, রসুন দুইটা কেউ দেখার আগে এই দেখো রসুন, আমি কারণ রসুনটা নিয়ে বাড়ি চলে, বাড়ির মাঠে আসি। এই যে সামনে আমাদের বাড়ি, এই যে দেখো ওই যে বাড়িটা, এখান থেকে তোমাদেরকে ভালোভাবে দেখাই। এই যে ওইখানটায় বাড়ি আছে, ওই যে ওই যে বাড়িটা আমাদের। সো গাইস, এই যে আমার হাতে রসুনটা, এই রসুনটা আমার মা দেখলেও আমাকে ফিসবে, ঠিক আছে? সো গাইস, এই ছিল আজকে আমাদের নিউ ব্লগ। তো কেমন হয়েছে ব্লগটা নিশ্চয়ই কমেন্টে জানিয়ে যাবা। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।